আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি আমাদের আহ, প্রথম ব্যাচের অর্থাৎ ড্রপ Dropshipping প্রথম ব্যাচের Toni Tohid ভাইকে নিয়ে আসলাম। তো উনি আজকে আপনাদেরকে শেয়ার করবে মূলত আমাদের কোর্সে উনি আহ, কতটুকু লাভবান হয়েছে, পাশাপাশি ওনার স্কিল কতটুকু বৃদ্ধি পাইছে, পাশাপাশি উনি আহ, এখন পর্যন্ত কেমন আর্নিং করতে পারছে বা সার্বিক পরিস্থিতি সম্পর্কে আজকে ওনার মুখ থেকেই শুনব। সো আপনারা হ্যাঁ, Toni Tohid ভাই, আপনি বলেন।
হ্যাঁ।
আপনি জাস্ট বলেন, আপনি আমাদের তো ফার্স্ট ব্যাচের, তাই না?
আহ, আসসালাম। হ্যাঁ, আমি ফার্স্ট ব্যাচের। আসলে আমি আমার আহ, উম, মানে কোর্সে এনরোল হওয়ার আগের স্কিল, পরের স্কিল এবং আমি এতে কীভাবে লাভবান হয়েছি, কেমন লাভবান হয়েছি, আমি সেগুলো আসলে শেয়ার করতে চাচ্ছি, শেয়ার করছি। তো আসলে এই কোর্সটা করার আগে আমি আহ, উম, ভাইয়ের পেজটা অনেক আগে থেকেই ফলো করতাম এবং গুগল মার্চেন্ট সম্পর্কে আমি একসময় শুনছিলাম। তো সেই সময় থেকে আমি টার্গেট করছিলাম যে আসলে এটা আহ, নতুন একটা স্কিল হিসেবে অ্যাড করা যায় এবং এটা মনে হয় আহ, ভবিষ্যতে ভালো কিছু হবে। তো আমি ফার্স্টে শুরু করে উম, খুব একটা আগাতে পারিনি। পাশাপাশি ড্রপ শিপিংটাও ভালো লাগছিল। তো অনেকদিন ধরে প্ল্যানিং ছিল যে আমি আসলে ড্রপ শিপিং করব, কিন্তু করার আগে একটা কোর্স করলে ভালো হয়, সেরকম কিছু খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখি আহ, ভাইয়ের এই লিঙ্কটা সামনে আসছে এবং আমি এতে আসলে ইমপ্রেসড হই এবং আমার খুব ভালো লাগে যে না, আমি যেটা খুঁজছি আমার সেটা কাঙ্ক্ষিত, এটা এখানে পাইছি, এটা আমি করব। এবং আগে থেকে আমি উম, ভাইদের কাছে মাঝে মাঝে সাপোর্ট চাইতাম ওই মার্চেন্টের বিষয়ে, যেহেতু আমি মার্চেন্টের কখনো কোনো কোর্স করি নাই, তা ওনারা আমাকে সাপোর্ট করতো। বিশেষ করে এনজাম ভাই আমাকে দুই দিন সাপোর্ট করছে, আর আহ, মাহমুদ আল হাসান ভাইও একদিন করছে। তার পরিপ্রেক্ষিতে আমি একটা মার্চেন্ট সেন্টার অ্যাপ্রুভাল পাইছিলাম ওই সময়। যাই হোক, তারপরে এই কোর্স শুরু হলো এবং আমি কোর্সে এনরোল হলাম। হওয়ার পরে আহ, যেগুলো আমার ল্যাকিং ছিল আমি সেগুলো ইমপ্রুভ করতে পারছি। আম, যেমন পেমেন্ট গেটওয়ে, এটা আমি জানতাম না কীভাবে করতে হয়, আমি এখান থেকে শিখছি। তারপরে শপিফাইয়ের আরও অনেকগুলো স্কিল আমার আহ, পাশাপাশি বাড়ছে। ড্রপ শিপিংটা আসলে কীভাবে করতে হয়, কোথা কোথা থেকে প্রোডাক্ট নিয়ে আসব, সেল করব কীভাবে, বা এই কোন প্রোডাক্টগুলো উইনিং প্রোডাক্ট, এগুলো জানতাম না। এগুলো আমি এখান থেকে ভালোভাবে আম, আসলে উম, শিখছি বা এখন আমি নিজের ভিতরে কনফিডেন্স পাই যে না, আমি এটা করতে পারব। এরপরে আমি আহ, পাশাপাশি আমি আপওয়ার্কে আছি দুই হাজার একুশ সাল থেকে।
এমনিতে তো আপনি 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 একজন ফ্রিল্যান্সার, তাই না?
এবং
আপনার ব্যাকগ্রাউন্ড তো ডিজিটাল মার্কেটার, তাই না?
হ্যাঁ, আমি ফ্রিল্যান্সার, ডিজিটাল মার্কেটার না, আমি সে- আসলে মূলত ডাটা এন্ট্রি দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা, ডাটা এন্ট্রি ডিজিটাল মার্কেটিং এর একটা পার্ট, একই কথা।
পরে আহ,
আচ্ছা।
হুম, তো সেখান থেকে এবার আমি মার্চেন্টের দিকে ফোকাস করলাম আর বেশি।
বুঝতে পারছি।
তো মার্চেন্টের জব পাওয়ার আগে আমি আসলে যে স্টোরটা তৈরি করছিলাম ওইখানে আমি ফার্স্টে যেহেতু প্রথম দিকে সেল নিয়ে আসতে পারিনি এবং টাইমটাও বেশ আহ, বেশি হয়ে যাচ্ছিল, তাই আমি আমার গুগল মার্চেন্টের স্টোর বিক্রি করে দিচ্ছিলাম। এটা আমার এই কোর্স থেকে প্রথম ইনকাম, একশো চল্লিশ ডলার আমি এটা সেল করে দিছিলাম। তার পনেরো বিশ।
যাক, মাশাআল্লাহ। মানে আপনার এটা কোর্স চলাকালীনই ছিল নাকি কোর্স শেষ হওয়ার পর?
হ্যাঁ, কোর্স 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 শেষ হওয়ার পরপরই পাইছিলাম এটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমরা এখন আমরা বুঝতে পারতেছি যে আসলে আহ, আমরা যেটা আপনাদেরকে কমিটমেন্ট করছিলাম যে আসলে আপনাদের not only for একটা ইনকামের দিকে আমরা ফোকাস করি না, যে শুধুমাত্র সেলস আসলেই আমাদের ইনকাম হবে, বিষয়টা এরকম না।
হ্যাঁ।
আমরা যেহেতু অনলাইন সেক্টরে কাজ করতে আসছি, তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি যাতে আরও তিন চারটা সেক্টর মানে একই স্কিল দিয়া, লাইক আপনি দেখেন আমাদের মার্চেন্ট সেন্টার জগতেই বলে না কেন, এটা কিন্তু একটা ই কমার্সের পার্ট, তাই না? আমরা যেহেতু ড্রপ শিপিং করতেছি, ড্রপ শিপিং মানেই হলো ই কমার্স।
হ্যাঁ,
তো ই কমার্স যদি আপনি একই স্কিলকে যদি আপনি ভিন্ন ভিন্ন ওয়েতে আর্নিং করতে পারেন, তো বিষ- বিষয়টা ভালো না? তো এই জন্য আমি চেষ্টা করতেছি যাতে আপনারা মানে not only one, যেখানে আপনি যদি প্রোডাক্ট সেল হবে তারপরে আপনার ইনকাম হবে।
হ্যাঁ, সেটাই।
একটা বিজনেস তো আর মানে হুট করে দাঁড়ায় যায় না, একটা সময় লাগবে। এটা সময় আপনাকে দিতে হবে। পাশাপাশি অ্যাড বাজেট থাকে না আমাদের, ম্যাক্সিমামেরই অ্যাড বাজেট থাকে না। কোনো রকমে হয়তো বা কোনো স্টোরটা রেডি করি, তারপরে অ্যাড বাজেট থাকে না, যখন আমরা পিছায় যাই। বাট আমরা চেষ্টা করতেছি যাতে করে এই দেখেন অলরেডি এটা আপনি অলরেডি একটা স্টোর থেকে সেল টেল করে আপনি অলরেডি আর্নিং করছেন। তো এখন পর্যন্ত কেমন হয়েছে বলেন?
হ্যাঁ, এরপরে আমি বলি, এরপরে আমি মার্সেন্টের একটা ক্লায়েন্ট পাইলাম। আহ, না, মার্সেন্টে না, শপিফাই স্টোর ডেভেলপমেন্টের সাথে ওনারা আমি অফার করলাম, পাশাপাশি গুগল অ্যানালাইটিক, ট্যাগ ম্যানেজার আর হচ্ছে মাইক্রোসফট ক্লারিটি।
হ্যাঁ, ক্লারিটি, হ্যাঁ।
তো এগুলো কমপ্লিট করার পরে উনি আমাকে আড়াইশো ডলার দিচ্ছে।
এই সবগুলো তো আমাদের কোর্স থেকে শিখছেন, তাই না?
হ্যাঁ, সব আপনাদের কোর্স থেকে শিখি। এর আগে আমি এই গুগল ট্যাগ, তারপর হচ্ছে অ্যানালাইটিক টিক আমি জানতামই না। আমার আসলে এগুলো আমার কাছে নতুন। তো অ্যাজ এ
এইগুলো কিন্তু আমাদের মানে ড্রপ শিপিং এর একটা পার্ট। মনে করেন শুধুমাত্র আমরা মনে করি যে প্রোডাক্ট রিসার্চ করা।
এবং মজা- মজার বিষয় শুনেন, মজার মজার বিষয় হচ্ছে আমি লাস্ট যে ক্লায়েন্টের কাজ করছি উনিও জানে না এই গুগল অ্যানালাইটিক আছে বা মাইক্রোসফট ক্লারিটি আছে, ট্যাগ ম্যানেজার আছে, এগুলো যে ই কমার্সে হেল্প করে উনি নিজেই জানে না।
হ্যাঁ।
আমি ওনারে না জানাই লাস্ট এই যার জিএমসি অ্যাপ্রুভাল পাইছি, তো ওনারে এগুলো আমি ওনারে না জানাই করে দিছি, উনি তো মহা খুশি।
আচ্ছা।
পরে একশো চল্লিশ ডলার বোনাস দিছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর মোট মোট দিছে আড়াইশো। তারপরে ওনার আর একটা স্টোর আছে, সেইটাও দিছে, বলছে এটা অ্যাপ্রুভাল পাইলে এটার পেমেন্ট পরে করব।
আচ্ছা।
সেটার কাজ চলছে এখন। আমি মোটামুটি এখান থেকে আপনার আড়াইশো আড়াইশো পাঁচশো, উম ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো মতো পাইছি ইন টোটাল।
জাস্ট একটা ক্লায়েন্ট থেকেই?
না, একটা তিনটা ক্লায়েন্ট থেকে।
তিনটা ক্লায়েন্ট থেকে। যাক আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ।
এটা হলো আসলে আমাদের আহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা শুধুমাত্র একটা ইনকামের দিকে ফোকাস না থেকে যদি আমাদের স্কিলগুলা সেম স্কিল যদি আমরা সেল করে টুকটাক ইনকাম করতে পারি, নিজের একটা কনফিডেন্স বাড়বে। পাশাপাশি আমরা অনেক সময় কি করি, নিজের আহ, সর্বস্ব একেবারে ঢেলে দিই বা যে বিভিন্ন ভাবে আমরা কিছু টাকা ম্যানেজ করে বিজ্ঞাপনে চলে যাই, দেন আমরা ভালো একটা স্ট্র্যাটেজি পাই না, ভালোভাবে বিজ্ঞাপন চালাইতে পারি না। That's why আমরা এখানে লস প্রজেক্টে চলে যাই। ম্যাক্সিমামে অনেক সময় দেখবেন যে আমরা এই ড্রপ শিপিং এ আমরা লস করি। লস হওয়ার কারণই হলো ঠিক মতো না শেখা। পাশাপাশি দেখা গেছে যে কি করি অনেক সময় আহ, মানে আহ, হুট করেই আমরা বিজ্ঞাপনে চলে যাই, কোন রকম শিখলাম শিখলাম ফেসবুক বিজ্ঞাপন, যে ফেসবুকে একটা অ্যাড রান করবো আর হয়তো বা সেলস ক্যাম্পেইন রান করে যে আহ, মানে এখানে আমরা সাকসেস হয়ে যাব।
না, এর এর এ- এটার রেজাল্টও আমার ক্লায়েন্ট পাইছে। যেমন ওনারা আমি অ্যাপ্রুভাল করার সাথে সাথে উনি পাগল হয়ে গেছে অ্যাড চালাবে। আমি ওনারা করলাম একটা সপ্তাহ একটু অপেক্ষা করো। তো পরে ও অ্যাড রান করছে। রান করার পরে প্রথম দিনেই একটা সেল আইছে এগারোশো ডলার, এগারোশো নব্বই ডলারের। তো উনি আরও খুশি। আমি বললাম হ্যাঁ। আমি ওনারে আবার বলছিলাম যে এই মার্চেন্ট কিন্তু ডিসঅ্যাপ্রুভ হয়ে যেতে পারে আবার।
আচ্ছা,
তো আহ, উনি অ্যাড চালানোর পরে কয়েকদিন পরে বলছে যে অ্যাডে আসলে এভাবে ভালো রেজাল্ট আসছে না। তো আমি ওনারা বলছিলাম যে পাশাপাশি অর্গানিক এটা উম, যদি চালু থাকে তাহলে অ্যাডে ভালো ই করবে। উনি পার ডে ই রাখছে, কস্টিং রাখছে পঞ্চাশ ডলার করে। তো সে আশানুরূপ রেজাল্ট উনি পাচ্ছে না, শুধুমাত্র অ্যাডের উপর ডিপেন্ড করে উনি আছে।
বুঝতে পারছি। না, মার্চেন্ট এমন একটা বিষয়, যদি আপনি ভালো অপটিমাইজ করতে পারেন তাকে আপনি এখন অফার করতে পারেন, লাইক যদি এখন অ্যাক্টিভ থাকে বা রানিং থাকে, যদি ভালো রেজাল্ট না আসে তাকে অফার করতে পারেন। এগুলা দেখবেন আমরা যেভাবে আসলে শপিং অ্যাডসটা দেখাইছি ওইভাবে ট্রাই করেন, ঠিক আছে?
হুম।
ওইখানে দেখবেন যে আরও কম টাকায় সিপিসি কম দিয়ে কিন্তু আপনি ওইখানে ভালো রেজাল্ট এনে দিতে পারবেন। আর একটা ক্লায়েন্ট এখানে এখানে এই যে আমরা যদি একটা ক্লায়েন্টকে হ্যাপি করতে পারি, দেখেন মানে এখানে হিউজ বড় বড় ক্লায়েন্ট আছে, দেখে আপনার একটা প্রোডাক্ট এগারোশো প্লাস একটা প্রোডাক্টের প্রাইস, তো সেই ক্ষেত্রে বুঝতে পারছেন ওনার হিউজ একটা বি- অনেক বড় বিজনেস।
হ্যাঁ।
আপনি যদি ওই একটা বিজনেসকে আপনি অল হেল্প করতে পারেন, আপনার মনে করেন ঠিক মতো আপনার মাসিক ইনকাম মানে হিউজ হয়ে যাবে, সেই খুশি হয়ে দিবে।
হুম।
এটা হলো আসলে মানে ই কমার্স সেক্টরে এই আহ, এরকম আছে যে আপনি শুধুমাত্র যে হ্যাঁ, নিজের বিজনেস না চালালেও কিন্তু আপনি এই কাজগুলা করে কন্টিনিউ অন্যান্য কাজগুলো আপনি চালাইতে পারবেন, কোনো প্রবলেম নাই, ক্লায়েন্টকে আপনি হ্যাপি করতে পারবেন। এটা হলো কমন বিষয়, ঠিক আছে? তো ওভারঅল আপনি বলেন যে আসলে মানে আহ, আমরা আমাদের যে মডিউলটা ক্রিয়েট করছিলাম যে ই কমার্সের জন্য, এর চাইতে আর কি লাগে বলেন, মানে আমরা গুগল।
হুম। না, আসলে এই কমার্সের জন্য মানে খুবই হেল্পফুল, মানে খুবই আদর্শ একটা কোর্স এটা। এর ভিতরে স- নাই এমন কিছু নাই যে একজন ড্রপশিপার তার যা যা প্রয়োজন ড্রপশিপিং করতে সবগুলোর ভিতরে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই, এটা আসলে মানে অনেকেই জানেই না যে আসলে অ্যানালিটিক্স করতে হয়, আসলে গুগল শপিং অ্যাডস আছে, তারপরে টিকটকে অ্যাড আছে, তারপর পিন্টারেস্টে অ্যাড আছে, মানে তারপরে আপনার শপিং অ্যাডস আছে, গুগল যে মার্চেন্ট সেন্টার, এই মার্চেন্ট সেন্টার সম্পর্কে তো ম্যাক্সিমামই জানে না।
হুম। হুম।
যারা একবার এই মার্চেন্ট সেন্টার সম্পর্কে জানে তারা কিন্তু আসলে এটা ছাড়তে চায় না সহজেই, কারণ এটা আসলে মানে সেলস এর জন্য একটা সেলস মেশিন বলা যায়, ঠিক আছে? কারণ মার্কেটিং জগতে ই কমার্স is a best, ঠিক আছে? এখন আপনি জাস্ট যারা আসলে নতুন জয়েন করতে চায় কিংবা এই ড্রপশিপিং এ আসতে চায়, হ্যাঁ, তাদের জন্য আপনার মানে কি সাজেশন থাকবে? আসলে তারা কি একেবারেই বেসিক লেভেল থেকে আসা উচিত, নাকি কিছুটা জ্ঞান অর্জন করা উচিত যে এখানে তারপরে মনে করেন যে আমাদের কোর্স এনরোল হওয়া উচিত বা এরকম কিছু?
আসলে একেবারে বেসিক লেভেল থেকে আসলে আম, বিগত কোর্সে যারা আমাদের সাথে ছিল বেসিক, তাদের ভিতরে অনেকেই আমি দেখছি যে ভালো করছে। তো বেসিক থেকে আসলে একটু কষ্ট হয়ে যায় শেখাটা।
সঠিক, সঠিক।
আহ, হালকা যদি হালকা যদি একটু এই সম্পর্কে ধারণা থাকে তাদের জন্য উপরে ওঠাটা খুব সহজ সহজ হবে। তবে যারা বেসিক থেকে আসবে তাদেরকে আমি বলব না যে তারা পিছাই যাবে, কিন্তু তারাও পারবে। এই যে কোর্স এত সহজভাবে এত সাবলীলভাবে আপনি বুঝাইছেন, সবাই আসলে উম, এটা করতে পারবে।
এরপরও আমি আসলে রিকমেন্ড করি না একেবারে যারা বেসিক, হ্যাঁ, কারণ এখানে আমাদের অনেক কাজ। নতুন একজন ব্যক্তি এসে এই অনেকগুলা কাজ দেখে এসে আসলে মাথা ঘুরায় যায়, যে বলে কোথায় আসলাম, মাথা নষ্ট হয়ে যায়। বাট যাদের ব্যাকগ্রাউন্ড কোনো না কোনো সেক্টরে থাকে, লাইক ড্রপ কি বলে ডিজিটাল মার্কেটিং, তারপরে কি আরও স্টোর ডিজাইন, মানে শপিফাই স্টোর ডিজাইন এ রিলেটেড যদি কাজে কারো একটা অভিজ্ঞতা থাকে, দেখা গেছে তাদের জন্য বিষয়টা একদম সহজ হয়ে যায়।
হুম।
কারণ কিছু না কিছু কাজ জানে, ওইগুলাই ঘুরায় পেঁচায় দেখা গেছে আমরা নতুন কিছু বিষয় আনলে সে সহজে নিতে পারে। বাট একেবারে বেসিক যে পার্সন ওনাকে আসলে আমিও রিকমেন্ড করি না ড্রপশিপিং এর মতো একটা বড় একটা সেক্টরে আসার, কারণ আমাদের এখানে অনেক কাজ, আমাদের এখানে স্টোর ডিজাইন, প্রোডাক্ট রিসার্চ, তারপর অ্যানালিটিক্স সেট আপ, তারপরে Google shopping, paid marketing, free marketing, তারপরে হিউজ ওয়ার্ক, তাই না? একদম বেসিকের জন্য অনেকটা খুব কষ্ট হয়ে যাবে আর কি।
হুম। হ্যাঁ, অনেকটা হ্যাঁ, কষ্ট হয়ে যায়।
তবে চেষ্টা করলে আসলে মানুষ তো আসলে কোনো জায়গায় থেকে কেউ শিখে আসে না, আস্তে আস্তে শিখতে হয়। চেষ্টা করলে আসলে আমাদের আহ, অনেকেই আছে না একেবারে নতুন থেকে ভালো করতেছে, তো এরকম আর কি। তো হইতে পারে যদি নিজের আসলে নিজের আত্মবিশ্বাস চেষ্টা থাকলে অবশ্যই পসিবল।
হুম।
আর যদি একান্ত নিজের আহ, আত্মবিশ্বাসটা না থাকে যে আমি পারব কিনা, আর ভয় থাকলে কি হবে, কি মনে করেন? যদি আপনার এই সেক্টর নিয়ে ভয় থাকে তাহলে কি আপনি পারবেন?
না, আসলে ভয় এবং ধৈর্য এই দুইটা যার কম আছে আমি মনে করব তারা সেক্টরে এসে লাভবান হতে পারবে না।
সম্ভব?
ভয় এবং ধৈর্য এই দুইটা যাদের আস- আছে তারা এখানে সফল হবেই, আজ আর কাল যে কোনো একদিন হবেই।
একদম সঠিক কথা। এটা হলো একদম আহ, সত্যি সত্যি কথা। কারণ আপনার যদি ভয় থাকে যে আমি এটা করলে কি হয়ে যাবে না হয়ে যাবে, এই ভয়টা যদি থাকে ভাই আপনার জন্য কোনোভাবেই পসিবল না। আর যদি আপনার ধৈর্যটা না থাকে, কারণ এখানে আপনি যেহেতু আমরা এখানে কয়েকটা আর্নিং স্ট্রিম দেখাচ্ছি, লাইক not only for যে আপনি সেলস ইনকাম, আমরা আমাদের এখান থেকে মার্চেন্ট থেকে ইনকাম আসতেছে, টিকটক শপ থেকে আসতেছে, তারপর পেমেন্ট গেটওয়ে থেকে পাচ্ছেন, মানে মানে আপনার তিন চারটা আর্নিং ওয়েতে আপনি কাজ করতেছেন।
তো একই স্কিল সেল করতে পারতেছেন ফাইবারে, আপওয়ার্কে বা বিভিন্ন ওয়েতে কিন্তু আপনি করতে পারতেছেন। তো এটা আমাদের জন্য খুবই আহ, ভালো একটা বিষয়। যদি আপনি আহ, কাজ করতে পারেন তাহলে আশা করি এখান থেকে সাকসেস পসিবল। যেখান থেকে আপনি যদি এক্সট্রা আর্নিং অপরচুনিটি রাখার একটাই উদ্দেশ্য, যেহেতু আমাদের একই স্কিল, একই স্কিল শিখে আমি আমার বিজনেস করতেছি, ক্লায়েন্টকে হেল্প করলাম, এই তো আর কিছু না। তো ক্লায়েন্টকে হেল্প করবে, সে আমাকে তো আহ, ইয়া করবেই, মানে বেনিফিট দিবেই, তাই না? বিষয়টা এরকম আর কি।
হুম।
যাক, Toni Tohid ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে জয়েন করার জন্য, আবার আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। সো আমরা আশা করব আপনি খুব দ্রুত আরো ভালো কিছু করবেন। আপনি আপওয়ার্কে কাজ করতেছেন না, খুব ভালো লাগলো যে না ঠিক আছে, এখানে আপওয়ার্ক, ফাইবার, পাশাপাশি একই স্কিল আমরা যদি ভিন্ন ভিন্ন ওয়েতে সেল করে আমাদের আর্নিং অপরচুনিটি গুলো ক্রিয়েট করতে পারি।
হ্যাঁ, আমি আপনাকে কাজ করি।
আমরা ভাই এখানে অনলাইন থেকে ইনকাম করতে আসি, আমি ড্রপ শিপিং করি, বাট আমি তো আসলে ক্লায়েন্টকে ছেড়ে যাইনি, আমি ক্লায়েন্টকে আমি সার্ভিস দিচ্ছি, আমার পার্সনটা সার্ভিস দিচ্ছে, এইভাবেই তো চলতেছে। তো আমাদের আর্নিং, আমরা তো এখানে শুধুমাত্র যে ড্রপ শিপিং করবো বিষয়টা এরকম না, আমাদের একই ড্রপ শিপিং একই সার্ভিস অন্য কাউকে সেল করে, একই সার্ভিস শিখে ওইটাকে অন্য কাউকে সেল করে যদি আমার একটা একটা ইনকাম আসে, সো নো প্রবলেম। আমি এখানে আমার অ্যাড বাজেট দিব। আমরা ইউএসএ মার্কেটে কাজ করি, তাই না? ইউএসএ মার্কেট, ইউকে মার্কেটে কাজ করি, আমাদের হিউজ পরিমাণ একটা বাজেটের প্রয়োজন হয়ে যায় আহ, প্রাথমিকভাবে। তো এইটা আমরা অনেকে ম্যানেজ করতে পারি না। এখন এটা যদি না করে আমরা যদি এই সার্ভিসগুলো প্রোভাইড করে যদি আমাদের এখান থেকে একটা একটা ইনকাম চলে আসে, সো অপরচুনিটি হিউজ। আবার অনেকে চিন্তা করে, বলেন তো, আচ্ছা ক্লায়েন্ট পাওয়া কি খুব আহ, কষ্টকর ব্যাপার? বিশেষ করে মার্চেন্টের জন্য ক্লায়েন্ট পাওয়া কি কষ্টকর ব্যাপার বলেন তো?
মার্চেন্টে আসলে মার্চেন্টের বিষয়টা আমি বলি। আমি অ্যাপ্লাই করছি এতে রাত্রে আড়াইটার দিকে। তো আমি যখন অ্যাপ্লাই করছি তখন দেখছি জবটা পড়ছে আধা ঘন্টা হয়েছে, কিন্তু লেস দ্যান ফাইভ পড়ে আছে। তা আমি ভাবলাম এটা তো আমার স্কিল, আমি দেখি চেষ্টা করে, আমি আশা করি এতে আমি অ্যাপ্লাই করার সাথে সাথে আমার রিপ্লাই দিবেই। দশ মিনিটের ভিতরে দেখি রিপ্লাই আইছে, পরে জবটা পাইছি।
আচ্ছা, এই সেক্টর গুলাতে কিন্তু মানে হিউজ পরিমাণ পার্সন নাই, ঠিক আছে? বিশেষ করে যদি আপনি গুগল মার্চেন্ট, তারপরে টিকটক শপ সেট আপ, এই সেক্টর গুলাতে আপনি মানে বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এই এই তিনটা কান্ট্রিতে ফ্রিল্যান্সার নাই বললেই চলে, খুব হাতে গোনা কয়েকজন।
হুম।
তার মানে কি তিনটা দেশের ফ্রিল্যান্সার নাই মানে আপনি মনে করেন আপনি ফাইবারে যান, আপওয়ার্কে যান, আপনার কিন্তু মানে ওয়ার্কের অপরচুনিটি অভাব নাই। তারপরে দেখেন আমরা কিন্তু আপনাদেরকে মার্চেন্টের জন্য আহ, কিছু গ্রুপ প্রোভাইড করে দিছি, যেটা হলো হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখানে অল টাইম ক্লায়েন্ট বসে আছে, অল টাইম। আপনি একটা মার্চেন্ট অ্যাপ্রুভ করবেন, অ্যাপ্রুভ করার পর ওইখানে পোস্ট দিলে আপনার একটা সেলস হওয়ার সম্ভাবনা খুব বেশি বেড়ে যাবে। পাশাপাশি অ্যাড স্পেন্ডিং হলে তো আর কথাই নাই, আপনি মানে আহ, সরবরাহ করে আপনার হুঁশ পাবেন না। আপনার যে কয়টা মার্চেন্ট হবে সবগুলাই কিন্তু আপনি এখানে অনায়াসে সেল করতে পারতেছেন, তাই না?
হুম।
তো আমাদের ক্লায়েন্ট মোটামুটি রেডি থাকে এইখানে সবকিছুর ক্ষেত্রে। আপনি জাস্ট একটু অ্যাড স্পেন্ডিং করলে এটার হিউজ পরিমাণ অপরচুনিটি থাকে। আর নতুন রিয়েক্টিভ হলে, একটু পুরাতন হলে, লাইক এক পনেরো দিন, এক মাস, দুই মাস যদি আপনার হয়ে যায়, এটা অনায়াসে আপনি অনায়াসে সেল করতে পারবেন। জাস্ট একদম নিউলি রিয়েক্টিভ, লাইক আজকে রিয়েক্টিভ করলেন, আজকে যদি আপনি এখান থেকে আর্নিং চান, এটা হবে না, এটা সময় লাগবে, তারপরে হয়ে যায়। অনেক সময় কারোর প্রয়োজন হলে দেখা গেছে এক দুদিনও কোনো ম্যাটার করে না। আবার অনেকে একটু রিকোয়ারমেন্ট দেয় যে আপনার হয়তো বা এক দুই মাস পুরাতন হইলে এটা একটু সাস্টেইন হয় লম্বা, মানে সে একটু ওয়ার্ম আপ থাকে, সেক্ষেত্রে লাভ হয়। তো ধন্যবাদ Toni Tohid ভাই আমাদের সাথে আজকে জয়েন হওয়ার জন্য। আমরা পর্যায়ক্রমে আরো অনেকেরই শুনবো, যেহেতু আমাদের মোটামুটি দুইটা ব্যাচ অলরেডি কমপ্লিট হয়েছে, তৃতীয় তৃতীয় ব্যাচটা আমাদের এই মুহূর্তে হচ্ছে না, আমরা নেক্সট ব্যাচ আরো পরে করব, আমাদের নিজের ব্যস্ততার কারণে আসলে তৃতীয় ব্যাচ হচ্ছে না। পাশাপাশি আমাদের রেকর্ড ব্যাচ চালু আছে, ওইখানে তাদের সাকসেস গুলো আস্তে আস্তে চলে আসতেছে, আমরা ইনশাল্লাহ সবকিছু শেয়ার করবো সবাই।
আসলে সবচেয়ে এ- একটা একটা জিনিস ভালো লাগে কি, আমি অন্য কোথাও কোর্স করিনি, তবে মানুষের কাছ থেকে শুনি যে কোর্স করার পরে আর ওইভাবে সাপোর্ট পাওয়া যায় না, কিন্তু আমি এইখানে দেখছি কোর্স করার আগে, কোর্স চলাকালীন এবং কোর্স পরবর্তী সময় সবসময় আমি যখনই সাপোর্ট চাই, আসলে সাপোর্টটা বলতে কি, আগে আমাদেরকে নিজেদের চেষ্টা করতে হবে।
আচ্ছা। হুম হুম।
চেষ্টা করে সব দিক থেকে গুছাই যদি না পারে তখন সাপোর্টে আসলেই সেটা আসলে বেনিফিট হয় বেশি। কিন্তু আমি একটা জিনিস নিয়ে ঘাটলাম, হঠাৎ করে পারলাম না, যাই একটু সাপোর্টে যাই, আসলে এরকম করলে তো যে সাপোর্ট দেয় তারও অসুবিধা হয়, আর যে সাপোর্ট নেবে তার আসলে কেমন লাগে। তো আসলে সাপোর্টের বিষয়ে আমি যখন সাপোর্ট চাইছি আমি তখনই সাপোর্ট পাইছি।
বুঝতে পারছি, হ্যাঁ, এটাই আসলে আমরা চেষ্টা করি যতটুকু, কারণ আপনারা তো স্টুডেন্ট, আপনাদের তো আমাদের প্রতি একটা দায়িত্ব বা ইয়া আছে যে না ভাই, ইমিডিয়েট প্রবলেম হলে হয়তো বা কোনো সময় একটু লেট হয় রিপ্লাই করতে, বাট রিপ্লাই পাবেন, এটা বলা যায় যে না আমার চোখে পড়লে আপনারা রিপ্লাই পাবেন। পাশাপাশি কোনো প্রবলেম হলে এরপরে তো আমাদের উইকলি একটা কোর্স শেষ হওয়ার পর আমাদের উইকলি একটা সাপোর্ট ক্লাস থাকে, যেটা শুক্রবার বা শনিবারের দিকে আমরা নিয়ে থাকি, এটা আগেই ইয়া থাকে।
গত গতকালকে এটা ছিল দেখছিলাম আহ, সাড়ে এগারোটা তিরিশ মিনিটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক, এটা আমরা চেষ্টা করি যাতে কন্টিনিউ করার জন্য, কারণ প্রবলেম পড়বেনই, কারণ আপনারা তো এখানে যারা আসে সবাই তো আসলে কাজ করতে নতুন নতুন অনেক কিছু বিষয়, কারণ এই কোর্স চলাকালীন অনেকেই প্র্যাকটিস করে না, জাস্ট ভিডিও গুলা দেখে পরবর্তীতে যখন কাজ করতে যায় একটা প্রবলেমে পড়ে যাবে। এটা বাস্তবতা, এটা আমরাও পাইছি, একটা সময় হইছে, তো একটা সময় এটা হয়।
না, আর আসলে হয় হয় এই এই সেক্টর গুলোতে সবসময় আপডেট কিছু আসেই, কিছু না কিছু আপডেট আসেই।
হ্যাঁ হ্যাঁ।
সব আপডেট তো আসলে নিজেরা জেনে পারা যায় না, আর টিম টিম ওয়াইজ সবাই একভাবে ই করলে কারো না কারোর কাছ থেকে এটা একটা সলিউশন চলে আসবে।
যাক, আপনার জন্য শুভকামনা, আপনি দ্রুত আরো ভালো কিছু করেন, আমাদের সামনে আরো আহ, ভালো আহ, ইয়া নিয়ে আসেন, অপরচুনিটি নিয়ে আসেন, যেগুলো নতুন জানবেন সবাইকে জানাবেন এটা।
আসলে আপনাকে আসলে ভাই আহ, কি বলে যে ধন্যবাদ দেবো আমার ভাষা নেই আসলে। আপনাকে তারপরে বলি অনেক অনেক ধন্যবাদ এবং আহ, সকলকে আমার শুভেচ্ছা।
ওকে, ভালো থাকেন, আসসালাম।
আচ্ছা।